অত খাইব কি রে? অত খাইব কি রে?
বাহ, এই যে আপনার দিয়ে দেওয়া হলো।
অত খাওয়া লাগে না, অত খাই না। কই মাছ গুস্ত খাইছি না, দুধ খাইছি না। ভাই আনছে সারি উঠছে না বেড়া সাই বেড়া তো কথা তো না রে ভাই রে, কারে কি করবি?
দাদি তো একবারে লড়া চকচকে পরিষ্কার করতেছেন গো।
রান্দাম রান্দাম বুলবুলে
হ্যাঁ, দেখুন দাদি কত সুন্দর করে একদম পরিষ্কার করে যে থালা বাটিগুলো আপনার ধৌত করতেছে।
রয়েছে
হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখুন সুন্দর করে একদম থালা বাটিগুলো দৌত করে এই যে রেখে দিচ্ছে।
মাখা মাখা হয়ে গেছে না, পানি লিয়ে বইলে বইলাম
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আমরা গ্রামগঞ্জ ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি গ্রাম বাংলার ইফতার, তারও ব্যতিক্রম নয়। আজকেও কিন্তু আমরা আমাদের সেই বৃদ্ধ দাদির এবং দাদার কাছে চলে এসেছি।
না পানি নষ্ট। খা লয়ে যা,
আজকেও কিন্তু দাদা এবং দাদি আপনাদের মজাদার বেশ কিছু রেসিপি রান্না করে দেখাবে ইফতারের জন্য।
লয়ে যা, যা খা গা, যা লয়ে যা।
হ্যাঁ,
শুটকি মাছ, এই দেখুন এখন শুটকি মাছ রান্না করা হবে।
শুটকি মাছ।
আর এর জন্যই কিন্তু এই যে দাদি আলু, একদম দেশি আলু, একদম ছোট ছোট করে শুটকি মাছ রান্না করার জন্য এই যে কেটে নিচ্ছে।
তুই বেলা খাওয়া লাগবো।
সেহরি আর ইফতার। হ্যাঁ, এই দেখুন ইফতার ও সেহরির জন্য কিন্তু এই যে আপনার দুইটি আইটেম তারা রান্না করতেছে।
বেরিয়ে দিকা কইব ওরা কিবা খাবা আমার
এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে এই শুটকি দিয়ে কিন্তু আজকের শুটকি বিরান করা হবে।
এই পচা ধোয়া লেগে
খুব মজার শুটকি এটা। দেখুন এই যে এখানে বয়মে কিন্তু আরো শুটকি আপনার রাইখা দেওয়া হয়েছে। আর এদিকে দাদি দেখুন আলুগুলো একদম ছোট ছোট পিস পিস করে কেটে এই যে বাটিতে আপনার রেখে দিচ্ছে।
হ্যাঁ মেলা দূরাত
এই যে দেখুন, এই যে দেখুন দাদি কিন্তু সব কিছু কেটে আলুগুলো কেটে কিন্তু এই যে বাটিতে গুছিয়ে রেখে দিল। আর এখন কিন্তু ভালো করে দেখুন মৌলে পরিষ্কার করে নিচ্ছে। হ্যাঁ,
তা ঘেন্দার যে খিল লাগবে আনবার গেলে কত দেরি লাগে।
এই যে দাদি, এটা পেঁয়াজ শুটকি রান্না করার জন্য। এই যে দেখুন আলু কেটে নেওয়ার পর কিন্তু এখন আপনার পেঁয়াজ কেটে নিচ্ছে।
ওর তো রান্না হয় না।
আমাদের বৃদ্ধ দাদা দাদির সুখের সংসার।
আল্লাহ সুখ দিছে রে ভাই, আল্লাহ সুখ দিছে। দে তো তেল দে,
এই যে এখন রসুন কেটে নেওয়া হচ্ছে।
তেল না।
হ্যাঁ দেখুন সব কিছু কিন্তু একসাথে দাদি কেটে বেছে গুছিয়ে এই যে বাটিতে আপনার রেখে দিচ্ছে।
হ্যাঁ
দাদা, দাদির হাতে রান্না আপনার কাছে কেমন লাগে?
খুব মজা।
খুব মজা। হ্যাঁ দেখুন দাদির হাতে রান্না দাদার কাছে খুব মজা।
আগে ফিস তো ভালা।
বাহ। দাদি দেখেন আর হাতে লাগবে, একবারে চিকন করে কাটতেছেন,
আত লাগতো না।
হাতে লাগবো না?
হুম হুম
একবারে যে কুচি কুচি করতেছেন একদম মিহি করে, হাতে লাগলে ওটা হাত কাইটা যাবে।
আত লাগতো, হাত লাগতো না। আর দিয়াম লাগবো না।
এই যে আপনার একদিকে দাদি সবকিছু কেটে গুছিয়ে নিচ্ছে, মরিচ, পেঁয়াজ, রসুন, আর অন্যদিকে দাদা কিন্তু এই যে আপনার চুলায় পাতিল দিল কিছু পরিমাণে রসুন দিয়ে, আর এখন দিচ্ছে তেল। দেখুন এই যে পেঁয়াজ, মরিচ, রসুন সব একসাথে কেটে কিন্তু দাদি দেখুন একটু মলে নিচ্ছে। আর এদিকে কিন্তু এই যে আলু কেটে রেখে দিছে। আর এখন আর শুটকি কাটা হবে। হ্যাঁ
হুম কি খাবি?
এই যে প্রিয় ভিউয়ার্স, শুটকিগুলো কেটে কেটে দাদি কিন্তু গরম পানি, দাদি এই যে গরম পানিতে রেখে দিচ্ছে যেন ভালো করে পরিষ্কার হয়।
হুম
হ্যাঁ
হ্যাঁ কি না কি
ময়লা থাকে। হ্যাঁ
হ্যাঁ কারা কারা কি খাইব? কারা হাল দিল?
বাহ, দেখুন কত সুন্দর করে একদম পিস পিস করে ছোট ছোট করে শুটকিগুলো কিন্তু দাদি এই যে কেটে নিচ্ছে।
দেখি আমি পুহা দেখি, আমার দেখি কিনা হোক কিনা।
পোয়া পোকা এখন আমরা চোখে দেখেন ভালো করে পোকা দেখতে পারেন।
হ্যাঁ দেখা ভাই এলা দিলে।
বাহ, এই দেখুন এখনো কিন্তু দাদি পরিষ্কার সবকিছু দেখেন। হ্যাঁ,
আল্লাহর তো দেখা ভাই আল্লাহ দেখা খাওয়া লাগে।
এই যে দেখুন সব কিছু ফুটকিগুলো ছোট ছোট করে কেটে এই যে গরম পানি দিয়ে একদম ধৌত করে নিচ্ছে। দেখুন কত পরিষ্কার, হ্যাঁ একদম দবদবে পরিষ্কার।
সাহেব তো বেড়ার ধুয়ে লাগছে কি?
না ময়লায় কত পোকা মাকড় হয়। হ্যাঁ, এই দেখুন আর সব কিছু কিন্তু একসাথে এই যে বাটিতে আপনার শুটকি দিয়ে দিল।
হ্যাঁ
আর এখন কিন্তু এই দাদা এদিকে চুলায় আবার আগুন দিয়ে দিল। দাদি কিন্তু সবকিছু গুছিয়ে আপনার কেটে বেছে বাটিতে রেখে দিল। এখন দাদা রান্না করবে। দাদু, তেল গরম হয়েছে?
হয়নি এলাও।
এখনো হয়নি। এই যে দেখুন দাদু কিন্তু চুলায় তেল গরম করে নিচ্ছে। কি দিলেন দাদি?
ওল হলুদ মরিচের গুঁড়া।
হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। হ্যাঁ, এই দেখুন একসাথে দিয়ে দিল।
রান্ধি লাগবো হিনি বেমরাই বই বুঝছে না। দেখি খান না, ঝাল খান না।
এই যে আপনার দিয়ে দেওয়া হলো। বাহ, এই দেখুন সবকিছু কষানো হলো। আর এখন এই যে আলু কুচিগুলো দিয়ে দেওয়া হলো। দেখুন
রান্দা হি হোক আমি মরে যাই, রান্দা ফেলা লাগবি।
এই যে মাছটা শুনে হবে না, না এক কাটা জমি নাই, কাম হারাম হয় না বাদ। এই যে শরীর লাগবে,
এই যে আরো দিয়ে দেওয়া হলো কিছু পরিমাণে মৌ, যেন সবকিছু ভালো করে আপনার সিদ্ধ হয়।
আলু করে ভিজে লাগবে না।
সাজনি ডাঁটা, এই যে আপনার সজনে ডাঁটা দেওয়া হবে শুটকিতে।
হ্যাঁ দিই না।
হ্যাঁ, এই দেখুন দাদি কিন্তু এই যে সজনে ডাঁটা ছোট করে আপনার কেটে নিচ্ছে।
ওই যে আর খড়ি অল্প।
এই যে অনেক পাতা নিয়ে আসছে, হ্যাঁ, রান্না করার জন্য। সাজনে ডাঁটাগুলো একদম ছোট ছোট করে কেটে এই যে আপনার রেখে দিচ্ছে। আর এই সাজনে ডাঁটা কিন্তু দেওয়া হবে শুটকি তরকারিতে। হ্যাঁ,
হুম, হুদা
বাহ, এই দেখুন সাজনা ডাঁটাগুলো পরিষ্কার করে কিন্তু এই যে আপনার দিয়ে দিচ্ছে। এই দাদি তো প্রত্যেকটা বাড়ি বারবার ধৌত করতেছেন।
না করে কি
বাহ, এই যে দাদি কিন্তু সবকিছু একদম কেটে বেছে গুছিয়ে দাদাকে দিয়ে গেল। দাদা এখন রান্না করতেছে। দাদা, কত সময় লাগবে এটা রান্না করতে?
20-25 টাকা লাগবো।
20-25 মিনিট।
হ্যাঁ,
বাহ, দেখুন, এই দেখুন দাদু, সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, হারে নাই।
এখনো হয় নাই। হ্যাঁ, এই যে এর জন্য আপনি লাড়া দিয়ে দিতেছেন।
হুম হুম হুম।
এই যে দেখুন, এই যে আপনার লাড়া দেওয়ার পর এখন ঢেকে দেওয়া হলো। এটা আর বেশ কিছু সময় এটা আপনার জাল লাগবে প্রিয় ভিউয়ার্স। জাল দিলেই কিন্তু আপনার রান্না হয়ে যাবে।
এই যে পরে মশলা বসে গেছে। হ্যাঁ পরাই মশলা বসে গেছে পরে।
হয়েছে দাদি? প্রায় হয়ে গেছে। হ্যাঁ,
এই যে গেছে।
এবে দিন আলগুড়া দি ও ভরনি আলগুড়া দিয়েছে বুঝছে না।
সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন দাদা আর দাদি কিন্তু মিলেমিশে ইফতারির আয়োজন করতেছে, রান্না করতেছে মজার মজার তরকারি।
ওই দেখছে না ভরা।
দেখুন সাজনে ডাঁটা দিয়ে শুটকি মাছের আপনার মজার একটি রেসিপি রান্না করতেছে।
আল্লাহ
আর এটাকে ঢেকে দেওয়া হলো, আরো বেশ কিছু সময় জাল লাগবে।
পানি কমে
বাহ দাদু, আপনার চচ্চড়ি রান্না তো হয়ে গেছে প্রায়।
ওই যে রামো
এই দেখুন শুটকি দিয়ে সাজনা ডাঁটা দিয়ে দাদু কিন্তু আজকে মজাদার চচ্চড়ি রান্না করলো।
ওইসে
হয়ে গেছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তরকারিটা আসলে রোজার কারণে আপনাদের চেক দিয়ে আমরা দেখাতে পারলাম না, কিন্তু এর যথেষ্ট ঘ্রাণ আছে, যথেষ্ট ঘ্রাণ বের হচ্ছে। মরিচ কাটতেছেন? হ্যাঁ,
কাঁচামরিচ দিই।
আপনার পেঁয়াজ বেটে নিয়ে আসছে, তার সাথে হলুদ মরিচ একসাথে সবকিছু আপনার, তার সাথে রসুন এক বাটিতে নিয়ে আসছে।
ওইটা কি কয় ঠিক আছে।
আর এখন কিন্তু কাঁচা মরিচ কুচি করে এই যে আপনার বাটিতে দিয়ে দিল। এই যে দাদি, তাহলে রান্না শুরু করতেছেন?
হ্যাঁ
এই যে দেখুন দাদি কিন্তু আজকে ইফতারি রান্না করতেছে,
আগে আনদি
বয়স্ক মানুষ। হ্যাঁ, এই যে আপনার সকল প্রকারের মশলা একসাথে দেখুন পানি দিয়ে আউট করে নিল। এই যে দেখুন অল্প পরিমাণ তেল দিয়ে রসুনটাকে ভালো করে আপনার ভেজে নিচ্ছে।
কত খাইবে কি
এই
খাইবে কি?
সব কিছু এখন একসাথে এই যে মিক্স করে দেওয়া হলো মশলাটাকে।
মশলা কষানো হয়েছে দাদি?
প্রায়।
প্রায় কষানো হয়ে গেছে, হ্যাঁ? এই যে দেখুন, এখন ঢেকে দেওয়া হলো, আর ভালো করে যেন মশলাটা কষানো হয়। এই যে ভেজে নেওয়া মাছের বাজে রেখে দিছিলেন, হ্যাঁ?
হ্যাঁ।
এই দেখুন, দাদি কিন্তু মাছ আগে ভেজে রেখে দিছিল, আর এখন এই যে দিয়ে দিল তরকারিতে।
বুনা বুনা হয়ে হালাই হাই দিলাম।
দাদা আর দাদি দুইজন মানুষ, প্রিয় ভিউয়ার্স, এই ইফতারির জন্য ঝটপট রান্না করে ফেললো মাছ ভুনা।
ধরি না নড়ু না মন্দির আলগা খালা তো।
দাদা, আজকে কিন্তু মজাদার মাছ ভুনা আপনার প্রিয় খাবার করা হচ্ছে,
হ্যাঁ, ইনশাল্লাহ।
মজা হবে?
মজা তখন কথা।
আহা, এই যে দাদি দেখুন সকল কিছু গুছিয়ে দিয়ে গেল, আর দাদা কিন্তু এখন এই যে চুলায় জাল দিচ্ছে।
আইতাছি আইতাছি।
দিবি কিছু
না, আর কিছু না, ওই
এই যে দেখুন, শুধু বাটা মশলা দিয়ে, হ্যাঁ, আর এই যে দাদা দাদি দুইজন মানুষ দুই টুকরা মাছ দিয়ে কিন্তু এই দেখুন ভুনা তরকারি রান্না করে ফেললো। আর দাদা, দাদা এটা কতক্ষণ সময় লাগবে হতে?
হুম, না, বেশি মধ্যে 5-6 6 নিবে।
5-6 মিনিট রান্না হয়ে যাবে, হ্যাঁ।
হুম হুম
আর এই যে এদিকে দেখুন দাদা কিন্তু আপনার এই যে মাছ ভুনা রান্না করে ফেললো। দাদা সেই ঘ্রাণ আসতেছে গো, হ্যাঁ একদম চটপট দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু কত সুন্দর মাছ ভুনা।
হুম হ্যাঁ
হ্যাঁ, দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে কাছ থেকে দেখাই। বাহ, একদম মুখরোচক দাদির হাতে মজাদার ইফতারির মজার আইটেম মাছ ভুনা। দাদা আর দাদি দুইজন মানুষের জন্য অল্প পরিসরে যে আয়োজন তারা রান্না করে ফেললো। প্রিয় ভিউয়ার্স, দাদু আর দাদি কিন্তু আজকে আপনাদের ইফতারের জন্য বেশ মজার মজার দুইটি রেসিপি রান্না করে দেখালো, আপনাদেরকে মাছ ভুনা করে দেখালো, তার সাথে সাজনা ডাঁটা ও শুটকি দিয়ে মজাদার চচ্চড়ি রান্না। দাদু তাহলে আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
হুম আচ্ছা
আর আমাদের দাদু এবং দাদির হাতের কোন রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে আর এ ধরনের গ্রামগঞ্জের ইফতারি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আচ্ছা।